জান্নাত যাইতে মনে হয় আল্লাহ এবং রসুলের খুশি করা পড়িব, দাড়ি ফেল্লাত ভোট দিলে হন জান্নাত পাওয়া যাব। আর অনারার ফোয়া অনারার ভাই বইনল দীর্ঘদিন যারা নির্যাতিত নিপীড়িত আছেন ইতারা নিরাপত্তা নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ পরিচালনা করেছে চকরিয়া পৌরসভা চার নম্বর ওয়ার্ড বিএনপি। আজ রবিবার উনিশ অক্টোবর বিকাল তিনটা থেকে ওয়ার্ডের প্রতিটি পাড়া মহল্লায় অনুষ্ঠিত এই গণসংযোগে উপস্থিত ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপি ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং স্থানীয় জনসাধারণ। গণসংযোগ চলাকালীন সময়ে নেতৃবৃন্দরা সাধারণ মানুষের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের সালাম ও শুভেচ্ছা পৌঁছে দেন মুরব্বী, মা বোন ও সাধারণ জনগণের কাছে। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম, যিনি জনগণের দোয়া ও সমর্থন কামনা করে বলেন, ধানের শীষ হল জনগণের প্রতীক, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার ফিরিয়ে আনার সংগ্রামের প্রতীক। আসন্ন জাতীয় নির্বাচনে জনগণ ধানের শীষে ভোট দিয়ে এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করবে। স্থানীয় জনগণ বিএনপির এই গণসংযোগ উচ্ছ্বাস প্রকাশ করে জানান, তারা পরিবর্তনের আশায় ধানের শীষের পাশে আছেন এবং থাকবেন।
ওনারার হাসে আর অনুরোধ থাকিব দে, আর বিয়াগুন সালাউদ্দিন সাহেবর কর্মী নে, আর সালাউদ্দিন সাহেবর হাতের শক্তিশালী করিবার লাই আর অন্যায়ের বিরুদ্ধে আরা প্রতিবাদ করছম, অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করছম, চাঁদাবাজ জেড়ে জেড়ে পা যায় এড়ে এড়ে প্রতিরোধ করা যাবে। আরা দীর্ঘ ষোলো বছর অন্যায় অবিচার চাঁদাবাজের বিরুদ্ধে আরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। এখন জেড়ে যেভাবে চাঁদাবাজলের উত্থানর সমস্ত চাঁদাবাজলের প্রতিরোধ করা পড়িব, সমস্ত অন্যায় অবিচারকারী প্রতিরোধ করা যাবে। আর বেগম খালেদা জিয়ার পক্ষত্ব, তারেক রহমানের পক্ষত্ব, সালাউদ্দিন ভাইয়ের পক্ষত্ব ওনারা সালাম জানায়। ওনারা সালাউদ্দিন ভাইয়ের হাতের শক্তিশালী করিবার লাই, ওনারা ধানের শীষের বিজয় নিশ্চিত করিবার লাই ওনারা প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের হাতে ওনারা যাবেন, প্রতিটি ঘরে ঘরে ওনারা গণসংযোগ করিবেন। আজিয়ার দিনের মাঝে যারা বিএনপির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালার ইতারার ওনারা কঠোরভাবে তারার জবাব দিবেন। যারা ঘরে ঘরে যাইনে মা বোনরে জান্নাতের টিকিট বিক্রি করেন ইতারার প্রতিহত করিবেন ওনারা। জান্নাত পাইতে মনে হলে কোরআন পড়া পড়িব, জান্নাত পাইতে মনে হলে নামাজ পড়া পড়িব, জান্নাত পাইতে মনে হলে যাকাত আদায় করা পড়িব, জান্নাত পাইতে মনে হলে হজ আদায় করা পড়িব, জান্নাত পাইতে মনে হলে আল্লাহ এবং রসুলের খুশি করা পড়িব। এনে দাড়ি পাল্লা ভোট দিলে হনো জান্নাত পাওয়া যাইত নয়।
ওনারা বেগুন ঐক্যবদ্ধ থাকিবেন। আগামী দিনত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা চাইব ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল ক্ষমতা চাইলে আর আর প্রিয় নেতা সালাউদ্দিন ভাই মন্ত্রী হইব। সালাউদ্দিন ভাই মন্ত্রী হইলে এদেশত হাজার হাজার কোটি কোটি টাকার উন্নয়ন হইব। ওনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।